পেয়েছে, ওইটা নিয়ে লাফাচ্ছি। আমার কুদরি দাও গো। ও হো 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 হো, ওই দেখো, এ কুদরি দাও গো, এ কুদরি দাও গো, কুদরি দাও গো, এ কুদরি দাও গো। দাও দাও, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বদমাস রে। এইটুকুটাকে নিয়ে কীরকম লাফাচ্ছে দেখো, এইটাকে নিয়ে। নিয়ে এসছো, নিয়ে এসছো, নিয়ে এসছো, দাও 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 দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, দাও গো। ই মজা, সকাল সকাল মজা। দাও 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 দাও, কুদরি দাও, কুদরি দাও। এই তো পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। উ উ উ, আমি তো পেয়ে গেছি গো, আমি তো পেয়ে গেছি গো। আমি দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো। ওই তো, ওই তো, ওই তো, ওই তো থেকে গেছে। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। এই তোটা, এই তোটা দাও। আচ্ছা, ওই যাও, হাই যা, কোথায় গেল? এই তোটা, যাও, না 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 না, এ যাও, আর আনবে না, হয়ে গেছে খেলা, খেলা শেষ, খেলা শেষ, টাইম ওভার, টাইম ওভার। এসে কামড়াচ্ছে। কুদরি নিয়ে এসো, কুদরি আনো, কুদরি আনো, কুদরি আনো, কুদরি আনো, কুদরি আনো। কুদরি কোথায়, কুদরি কোথায়, কুদরি কোথায়? এই তো কুদরি, এই তো কুদরি, এই তো কুদরি। নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। এ দাও, ওটা রান্না হবে। এটা আর অবস্থা আছে রান্না করার মতো? এ নেই। সহস্র দাঁতের চিহ্ন, সহস্র দাঁতের ছাঁদা। এ কি অবস্থা, এ কি অবস্থা করলি তুই? দাও, আনো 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 আনো। উফ বাবা, আমি নিয়ে নিই তাহলে। তুই খেলবি না তো? আমি খেলি, আমি নিয়ে নিই। উর্রে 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 উর্রে, আয় রে, আয় রে, আয় রে, নিয়ে এসো। হুস, দাও, দৌড়াও দৌড়াও দৌড়াও, দাও দাও দাও। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে হাঁপিয়ে গেছে রে, ওরে ছেলেটা হাঁপিয়ে গেছে রে, ওরে হাঁপিয়ে গেছে রে, যাও রে, যাও রে, যাও রে। ওই দেখো, ওই ওই চুলকানি পেয়ে গেছে। হাই হাই গো, কি কষ্ট বেচারি। নিয়ে এসো, নিয়ে এসো, আনো আনো আনো। ড্রাম ভর্তি হয়ে যাবে। দেখি দেখি জল ভর্তি হয়ে গেল নাকি, দেখে আয় তো। জল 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 ভর্তি হয়ে গেছে কিনা দেখে আয়, দেখে আয়। যা, ড্রাম ড্রাম ভর্তি হয়ে গেছে, যা। হায় হায়, ড্রাম ভর্তি হয়ে গেল। হাই গো, এই তো কুত্তি গো, এই তো দিচ্ছি, যাও। ইয়ো, টিকিস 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 টিকিস। আনো আনো, নিয়ে আসো। আর হবে না, খেলা শেষ, খেলা শেষ। এসে আবার কামড়ানো শুরু হয়েছে। খেলা শেষ, আচ্ছা খেলা শেষ, চলো, খেলা শেষ, আচ্ছা খেলা শেষ, ঠিক আছে, ঠিক আছে, ওকে, চলো।